২০ বছর কোমায় থেকে না ফেরার দেশে সৌদি আরবের ঘুমন্ত রাজপুত্র। সৌদি আরবের ঘুমন্ত রাজপুত্র হিসেবে পরিচিত প্রিন্স আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল প্রায় ২০ বছর কোমায় থাকার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। শনিবার রিয়াদের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটির আইসিইউতে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স ছিল ৩৬ বছর। ২০০৫ সালে লন্ডনে এক গাড়ি দুর্ঘটনায় মাথায় গুরুতর আঘাত পেয়ে কোমায় চলে যান প্রিন্স। সেই থেকে টানা লাইফ সাপোর্টে ছিলেন তিনি। মাঝে একবার সামান্য নড়াচড়া দেখা গেল, আর জ্ঞান ফেরেনি। পুত্রের প্রতি অটল বিশ্বাস রেখে দীর্ঘদিন ধরে লাইফ সাপোর্ট বন্ধে রাজি হননি তার বাবা প্রিন্স খালেদ। জীবন মৃত্যু আল্লাহর হাতে, এই বিশ্বাস নিয়ে প্রিয় সন্তানকে আগলে রেখেছিলেন তিনি। রবিবার আসরের নামাজের পর রিয়াদের তুর্কি বিন আব্দুল মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে। প্রিন্স আল ওয়ালিদের এই করুণ কাহিনী শেষ হলো, মানুষের হৃদয়ে রয়ে যাবে তার অসীম ধৈর্যের গল্প।